আসসালামু আলাইকুম। বর্মী বাজার গেছিলাম ঘোরার জন্য। সিএনজিতে নেমে দেখি বানরের খেলা মেলা। এই দেখেন বানর বাচ্চা কাঁধে নিয়ে কি সুন্দর বসে রয়েছে, আর একটা ঘুরতেছে। এই যে দেখেন নিচে দোকানপাট, অনেক মানুষ। বাজারের দিন আজকে, আমার কাছে খুব ভালো লাগলো, সেজন্য ভিডিওটা করলাম। মনে করলাম আপনাদেরকে দেখাই। এই যে দেখেন দুইটা বানর আছে, যে হাঁটতেছে বাচ্চাগুলো লইয়া, কি সুন্দর দেখা যায়, দেখছেন? এই যে দেখেন বানর, এই যে বানর বসে রয়েছে, এই যে একটা বানর, এই যে দেখেন, এটা কিন্তু টেম্পুর ড্রাইভারে কি জানি দেখাইছে, চড় মারছে, দেখেন। একদমই ভয় পায় না এরা। এরা আপনার যে একটা থাপা দিব, দেখেন। সিএনজি ড্রাইভার জানি কি দেখাইছে, একটা থাপা দিয়ে দেখছেন। এরা মানুষকে ভয় পায় না। যদি বাচ্চা পোলাপান থাকে, কিছু মজা মজা হাতে থাকে, মজা খাবার নিয়ে নেয়। এই যে দেখেন বানর, নিচে বহুত মানুষ। এই যে যাইতেছে একটা বানর, ওই যে ডিশের লাইন কারেন্টের লগে ওই পাড়াতে ওই পারে যায়, দেখেন আপনি, ভয় নেই, কি সুন্দর দেখা যায়। বহুত বানর বর্মী বাজার। এই যে দেখেন বসে রয়েছে, ওই পারে যাইতেছে, দেখছেন?